এই দেখো, এই দেখো দোলনা একবার দোল লাগে না, দোল এগুলো নিলে তোমরা দোলও খেতে পারবে, সব কিছু করতে পারবে, ঠিক আছে। দোলনাটা একবার দেখে নাও, এই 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 দেখো।
সো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখলে একবারে মজা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজ সকালবেলায় উঠে বললাম, সকালবেলায় উঠে পাকাটা টুক করে বন্ধ করে আর দেখতে পাচ্ছি না গো সকালবেলায় উঠি।
আমার চোখগুলো মনে হয় হরিবল হয়ে গেছে, দেখতে পাচ্ছি না, সকালবেলা উঠে কিছু দেখতে পাই না। এবার মনে হয় লোককে দান করে দিতে হবে। আরে দান করলেও তো মনে হয় ঝেঁটা পিটা করবে, যাকে দান করতে যাবো সে বলবে হাট শালা ভোঁসড়ি।
তো যাই হোক, সেই ভয়ে আর আমি কিচ্ছু করি না সব। তো ঝপে ঝপ আমরা ব্রাশ নিলাম, ব্রাশ কারণ সকালবেলা উঠে তো ব্রাশ করতে হবে। তো ব্রাশ ঝপ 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 করে একদম গ গ গ গ গ গ করে ব্রাশ করে নিলাম। তো ব্রাশ করতে করতে মা বললো যে দোকান যা, দোকানকে সয়াবিন এনে দে, নাহলে খাবি কি, আলু ভাতে ভাত দেবো। তো সেই ভয়ে আমি আরো তাড়াতাড়ি ব্রাশ করতে নিলাম, আর ব্রাশ করি সঙ্গে সঙ্গে চলে গেলাম দোকান। তো দোকানে আসার পর আমি কাউকে দেখতে পাচ্ছি না, কখন থেকে ডাকছি কাকু কাকু আসো গো দোকানে আসো আসো। এত টাকার পর কেউ আসে না, আমার তো ভয় লাগছে যে আলু ভাতে ভাত খেতে হবে নাকি। তখনই দেখলাম আমার দোকানের কাকিমা চলে এলো। তো দিয়ে বললাম সোয়াবিন দিতে, তো সোয়াবিন দিয়ে দিলো। আর আমি দোকানে এসেছি একটু না কিছু খেলে হয়, তাই জন্য আমি একটা বিস্কুট নিলাম। তো বিস্কুটটা যেতে যেতে এতবার পড়ে যাচ্ছে, এতবার পড়ে মানে ধারণার বাইরে। তো পড়ে গেলে কি আর করবো, ওটা ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করে আবার তুলে নিলাম। তুলে নিয়ে দাঁড়িয়ে আছি, আমার আর রোলস রয়েলের জন্য ওয়েট করছি, ঠিক আছে। তো রোলস রয়েস একটুক্ষণ পরেই চলে এলো। তো চলে আসার পর আমি বাড়ি চলে গেলাম। তো বাড়ি গিয়ে নাকে মুখে দুটো গুঁজে টিকিয়ে চলে এলাম আমি মাঠে। তো মাঠে এসে দেখছি এত গন্ধ বেরোচ্ছে, পাট পচার গন্ধ, বাপরে এসে কি গন্ধ কি গন্ধ, আর কাদা চটকানি গন্ধ, সে মানে গুগু গন্ধ, ঠিক আছে। তো আমি একটা তোয়ালে নিয়ে এসেছিলাম, তোয়ালেটা হালকা হালকা নাকে চাপাচ্ছিলাম, কিন্তু থাকছে না। তো কি আর করা যাবে, যেতে যেতে চলে এলাম হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজটা আমাদের পেরোতে হবে, হাওড়া ব্রিজের থেকে ওটা বড় ব্রিজ, ঠিক আছে। তো এইদিকে হচ্ছে চলে যাচ্ছে সমুদ্র, আর এদিকে চলে যাচ্ছে গঙ্গা। তো চারিদিকে দেখে নিলাম একটু ট্রলার ফলার আসছেন, কিন্তু ট্রলার ফলার কিছু দেখতে পেলাম না বলে আমি কি করবো, ওই জোর একটা হুইয়া মেরা লাভ মেরে দিয়েছে একদম।
এই দেখো ফাইনালি চলে এসেছে আমাদের জমিতে। তো দেখাচ্ছি তোমাদের সব কিছু, ঠিক আছে। আর এই এত কাদা প্যাচ প্যাচিন দেখো এখন পড়ে যাচ্ছিলাম কিন্তু। আর মাঠে সব থেকে ভয়ানক হচ্ছে এই বড় বড় জোঁক, বুঝলি তো, এত জোঁক এত ধরবে না, ঠিক আছে, রক্ত সব খেয়ে নেবে। দেখো এর ধান্দা আমার ভাল লাগছে না, বুঝলে তো, পাঁটা ছাগল তো।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
তো কী করবো বলো, আমরা গরিবের ছেলে মাঠে ঘাটে বাস করি, ঠিক আছে। আমাদের তো মাঠে আসতেই হবে, আর কি বলে মাঠে সব কিছু কাজ তো একটু টুকটাক ধরে করতেই হবে, তাই না, নাহলে খাবো কি। তাই তোমাদেরকে ওটা দেখাচ্ছি, ঠিক আছে। দেখো পুরো ভিডিওটা আর কিরম কী হচ্ছে। আর যদি এরকম ভালো লাগে ব্লগগুলো, ঠিক আছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি প্রতিদিন নিত্য নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আর পাট কাটা হচ্ছে, চলো আমি পাট কাটা দেখাচ্ছি তোমাদের কিরম পাট কাটা হয়। আমি নিজে কাটবো আজকে পাট, তোমাদের জন্য, শুধু তোমাদের দেখানোর জন্য। দেখো তোমার এই দেখো পাট গাছ, দাঁড়াও দেখাচ্ছি পাট গাছ, এই দেখো। আর দেখো আমার বাবা সামনে কী করছে দেখাচ্ছি। হ্যাঁ এগুলো কাটছে, এগুলো ধান রোয়া হবে। আবে এগুলো ধান রোয়া হবে তো, ধান রোয়া হবে, ধান সেদিনও দেখাবো কিনা ধান রোয়া। তো পাটের গুঁজালিগুলো আছে, পায়ে ঢুকে গেলেই হরি বল।
ভিডিও গান শুনছে আর মনে আনন্দে কুপে যাচ্ছে। এই মাঠ জিনিসটা না যত ভালো তত খারাপ, মানে ধরো এরকম এখন গরমকালের দিন তো এত সাপ খুব বেরোয়, এত সাপ খুব বেরোয়, মানে ধারণার বাইরে, মাঠে না এলে বুঝতে পারবে না, ঠিক আছে। প্রচুর সাপ বেরোয়, প্রচুর সাপ। এবার সব এগুলো সব জাতালে সাপ, বুঝলে তো, একবার এক কামড়ালি একবার এক ছবলে ছুরি হয়ে যাবে। তাই জন্য এখানে সব সাবধানে কাজ করতে হয়, আর কখন কি বিপদ চলে আসবে বলা যায় না, মাঠে এগুলোই তো রিস্ক, বুঝলে তো। আর এ দেখো কাটছে পাটা, দেখাচ্ছি আমিও কেটে, ঠিক আছে তোমাদের। তো দেখতে থাকো পুরো ভিডিও, দেখো।
এই দেখো আমাদের পাট গাছ, তো এবার আমি কাটবো পাট। এই হেঁসোটা নিয়ে একদম ঝটপটিয়ে চলে গেলাম আর কাটতে, মানে প্রথমবারটা কাটতে গেলাম ভুলভাল কেটে দিচ্ছি, একদম আখ কাটার মতো কেটে দিচ্ছি। তো বলছি এরকম কাটলে হবে না, তো কাটতে হবে, একটু দেখিয়ে দিল। তো তারপরে আমি ঝপা ঝপ ঝপা ঝপ কাটতে আরম্ভ করে দিলাম, একটুকু দাঁড়াচ্ছি না। আর পাট গাছগুলো দেখছি আর কেটে দিচ্ছি, দেখছি আর কেটে দিচ্ছি, আর কাটতে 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 আমার ভালোও লাগছে কাটতে, ঠিক আছে। তো কাটতে ভালোই মজা লাগছে, তোমরা একবার ট্রাই নেবে অবশ্যই, ঠিক আছে, এরকম পাট কাটা। আর পাট কাটতে কাটতে ভয় লাগছে, শুনেছি পাট গাছের ভেতরে নাকি শিয়াল থাকে, শিয়াল। তো আমার ভয় লাগছে যদি ছুটে এসে আমার পোঁদে কামড়ে দেয়, ব্যাস পোঁদের এক পাছা মাংস কেটে নিয়ে একদম খালি হয়ে যাবে, ঠিক আছে। তাও ভয়ও লাগছে, তাও আমি কাটছি পোঁদের ভয়ে ভয়ে, রাম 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 করছি আর কাটছি। আর ফাইনালি আমাদের কাটা হয়ে গেছে, তো একটু রেস্ট নেবো, রেস্ট।
এখন কাটার পর আমরা বসে পড়লাম, কারণ রেস্টও তো একটু নিতে হবে, তো রেস্ট নেওয়ার জন্য একটু বসে পড়লাম, ঠিক আছে। তো পাট কাটা হয়ে গেলে তো তোমার দেখো ধান রোয়া যেরকম হয় না, মানে কেটে কেটে যেরকম কুপোতে হয়, মাটিটা নরম করতে হয়, ঠিক আছে। তারপর এগুলো জল দেবে এখনও, তো ওগুলো দেখাবো, ঠিক আছে। এখন ওইগুলো করতে হবে। দেখো কুদাল নিয়ে চলে এসেছি, দেখো ভাতও চলে এসেছি, দেখো ভাত ফাত খেয়ে একদম বসে আছি, ঠিক আছে। আর দেখো কুদাল, এই দেখো এটা এখন ওখানে গিয়ে যাবো কুপাবো, এখন ওখানে গিয়ে কুপাবো। তো ওটা এটা মনে হয় আশা করি আজকালের মধ্যে একটুখানি বাকি আছে, আজকালের মধ্যে হয়ে যাবে এটা। তো আমার বাবা ওখানে কুপোচ্ছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদের কিরম কুপোয়, ঠিক আছে। দাঁড়াও এক মিনিট, এটা হচ্ছে আমার সবথেকে আসল বন্ধু, বড় বন্ধু সবথেকে, দাঁড়াও দেখাচ্ছি কি আমার সবথেকে বড় বন্ধুকে দেখাচ্ছি, দাঁড়াও কি, দাঁড়াও এক মিনিট, ঢুক যাও ঢুক যাও। এই দেখো
এই যে আমি
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আমার কুপাতে কুপাতে আমার মুখ ফেটে গেল আমার।
কুপাতে কুপাতে হাঁপতে গেছে, এবার আমার পালা, এবার আমি কুপাবো।
தலையே நிமிர்ந்து பகையை கொன்று வா. தீரா தீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா, தீரா தீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா வீரா வீரா கண்கள்
তো আবার চলে এলাম একটু কিছু ব্রেকের পর। ব্রেকের পর বলতে কুপিটিকে হাঁপিয়ে গেছে এরকম আমি আর বাবা, ঠিক আছে। তো এখানে মানে সব সবাইকার ইঞ্জিনিয়ারিং বুদ্ধি, বুঝলে তো? আমার বাবা দেখছি তো এত সুন্দর পাখা বানিয়ে দিয়েছে একটা, দেখবে এই দেখো, এটা কি বলতো, তাল পাতা, তাল পাতা দিয়ে এমন সুন্দর পাখা বানিয়ে দিয়েছে। দেখো এগুলো বেচতে গেলে এখন পাঁচ কোটি দাম হবে, কিন্তু বেচবো না। আর তোমাদের ভালো কথা একটা জিনিস দেখাবো, ওটা যদি তোমরা বলতে পারো, ঠিক আছে, তোমাদের জন্য ওইটাই একদম গিফট দিয়ে দেবো, দুটো দুটোই গিফট দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো আর বলো ওটা কি, কমেন্টে জানাবি। এই সেই জিনিস, বলো তো এই ছাগলটার দাম কত? এই দেখো, দেখছো জিনিসগুলো, দেখছো তো, বলতে পারলি তোমাদের দুটো প্রাইজ। দেখছো তো লগ লোক কি একবার দেখছো তো, এই দেখো, এই দেখো দোলনা একবার দোল লাগে না, দোল এগুলো নিলে তোমরা দোলও খেতে পারবে, সব কিছু করতে পারবে, ঠিক আছে। দোলনাটা একবার দেখে নাও, এই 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 দেখো, এই দেখো মদ্দারামগুলো দেখো একবার, মদ্দারাম, ঠিক আছে, তোর মেশিন বিরাট। বন্ধুরা দেখে দেখো, দেখতে পারো দোল খাওয়াতে খাওয়াতে এমন জিনিস বার করে দিল, এই দেখো একবারে বার করে দিল একবারে। টুনটুনিটা শুধু এ, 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 করে নড়ালাম আর দেখ, এই যা ঢুকে গেল, এই এই শালাই। ই, এ, এ, এ।